আসসালামু আলাইকুম বনুরা ভাইয়েরা, কেমন আছেন? মুই আজকে চইলা এলাম আর একখান ব্লগ লইয়া। আজকেও কিন্তু আপনাগুলোকে মোর আঞ্চলিক ভাষায় কথা কমু। মুই আঞ্চলিক ভাষায় একটু কথা কমই কই, কারণটা হইছে মোর বাসায় আবার বাচ্চা কাচ্চা আছে। বাচ্চা কাচ্চার সাথে একটু শুদ্ধ ভাষায় কথা কইতে হয়, বুঝছেন? এই শুদ্ধ ভাষা কথা কইতে কইতে মুই আঞ্চলিক ভাষাটা ভুইলাই গেছি। যাই হোক বনুরা, সকালবেলা ঘুম থেকে উঠটা মোর মাথায় হাত দিয়ে দেখি মোর মাথায় চুল নাই। চইলা এলাম বাথরুমে, আইয়া মুই দেখতাছি আসলে কি চুল নাই। ও মা, দেখি সত্যিই তো চুল পড়তে পড়তে চুলের আর কিছু রইল না। এই দুঃখ কষ্টের কথাগুলোই আপনাদের লগে শেয়ার করব। বিদেশে আহার পর মোর জামাই কইছে, তোমার চুল ভালো থাকবে, তোমার চেহারা ভালো থাকবে, তুমি আরও ফর্সা হবা, তোমার দাঁত সুন্দর হবে, সাদা হয়ে যাবে। মানে এই দেশে সব সাদা তো, কইছে তুমিও সাদা হয়ে যাবা। মুই এই কথা হইন না মনে করেন তিনটা ফাল মারছিলাম। কিন্তু মা গো মা, এই 6 বছরে চুল গেল, দাঁত গেল, মুখের স্কিন নষ্ট হয়ে গেল। আর কি কষ্টের কথা কমু। লাস্টে উপায়ন্ত না পাইরা লইয়াছি হিমালয়ের ফেস ওয়াশ নিমের। নিমেরটা দিয়ে দেখি চেহারার কোনো পরিবর্তন আনতে পারি কিনা। এর লেগে মুহে দিয়ে ইচ্ছা মতো ঘষলাম, ঘষতে ঘষতে মনে করেন আধা ঘন্টা বসে শুধু ঘষছি। মুখের মধ্যে যেই সব ছোপ ছোপ দাগ পড়ছে আর মুখের মধ্যে যে তিল পড়ছে এগুলো উঠানোর লেগে তিল আর ছোপ ছোপ দাগ কি আর এই ফেস ওয়াশে যায় কন আপনারা? যাই হোক, তারপরে একটু ট্রাই করতেছি, বুঝছেন, ট্রাই করতে তো আর দোষ নাই। ভালো মতো মুখটারে ম্যাসেজ করলাম, অনেকক্ষণ বসে ম্যাসেজ করে ভালো মতো মুখটারে আবার ধুইলাম। অনেকে কয় ইটালিয়ান ব্র্যান্ড ভালো, সবার ব্র্যান্ড আবার স্যুট করে না। ইটালি ব্র্যান্ড আমার স্যুট করেনি। অনেকেই ইটালিতে থাকে, তাদের স্যুট করে কিনা আমি জানি না, কিন্তু ইটালির যত ক্রিম কন, ফেস ওয়াশ কন, আমি মুখে দিয়ে বরং আরও কালা হয়ে গেছি, ফর্সা আর হইনি। এরপর উপায়ন্তর না পাইয়া মুই আর একখান দেখলাম অ্যামাজনে পাওয়া যায় একটা ক্রিম। অনেক আফারা ভাইয়ার, সরি, ভাইয়ারা কইতে গেছি, অনেক আফারা এই ক্রিমের অনেক ট্রায়াল দিছে, অনেক রিভিউ দেখেছে। দেখার পরে চিন্তা ভাবনা করলাম যত টাকাই হোক চেহারা আমার সুন্দর করতে হবে। লইয়া এলাম এই ক্রিম। বিগত 2 মাস ধরে এই ক্রিম দিই, কি আর কি ভাই, হ্যাঁ আমার স্যুট করে না। মুহে ম্যাসেজ করতেই থাকি, দিতেই থাকি। মেন কথা হলো ইতালির কোনো কিছু আমার স্যুট করে না, সবার তো সব কিছু স্যুট করে না। আসলে মোরা হচ্ছে বাঙালি, বাঙালির ওই ভেজাল জিনিস মুখে দিয়ে ভালো ব্র্যান্ড জিনিস মুখে আর স্যুট করে না। কথা আসল কিন্তু এখানে কথা সত্যি কিনা কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন। মুহে ক্রিম দিয়ার চিন্তা করি, এত ভালো ভালো ব্র্যান্ড, এত সুন্দর সুন্দর ক্রিম, এই দেশের মানুষ এত ফর্সা কেমনে হইল, মুই কেন হই না? যাই হোক, এরপরে ঠোঁটের অবস্থার কথা আর কি কমু, সারা দিন ঠোঁটটা ফাইটটা চৌচির হয়ে যায়, ঠোঁটের অবস্থা বেমালা খারাপ। যাই হোক বন্ধুরা, এখন আপনাকে লগে মোর সকল ধরনের দুঃখ কষ্ট সব শেয়ার করা হয়ে গেছে। এখন লাস্টে এইটুকুই বলতে পারি আপনাকে, মোর ধারণা এবং মোর চিন্তা ভাবনা থেকে, বিদেশে যারা আইবেন, চুলের পরিচর্যা করবেন, মুখের পরিচর্যা করবেন, দাঁতের পরিচর্যা করবেন। এইয়া যদি আপনাকে জীবনতে একবার যায় বন্ধুরা, জীবনও আর ফিরে আসবে না। তাই বি কেয়ারফুল। ভালো থাকেন আপনারা। আল্লাহ হাফেজ।